গাইস আসসালামু আলাইকুম। তো আমরা জানি যে কিছুদিন ধরে আমাদের বাংলাদেশে ফারাক্কা বাঁধ ছাড়ার কারণে আমাদের বাংলাদেশের অবস্থা খুবই খারাপ এবং বন্যায় মানুষের খুবই কষ্ট হচ্ছে, যে মানুষ কতটা কষ্টে আছে দেখতে আমরা তো সবাই দেখতেই পাচ্ছি। এই অবস্থায় আমরা যারা দূর দূরান্তের মানুষ আছি তারা হয়তো দোয়া করতে পারবো আল্লাহর কাছে যে আল্লাহ তাআলা যেন তাদেরকে অনেক দ্রুত পানি কমিয়ে দেন, এটাই দোয়া করতে পারবো। যারা অসুস্থ আছে আল্লাহ যেন তাদেরকে সুস্থতা দান করেন। জীবনে কিছু কিছু আপনার কথা আছে বা কিছু কিছু ঘটনা আছে যা বলার না, এইসব ঘটনাও কিন্তু আমাদের ভোলার না। কত শিশু, কত মানে গর্ভবতী মা, তারা অনেক কষ্টে নিজের জীবন হারাইছে। অনেকে বাচ্চা অনেক পানিতে পড়ে মারা গেছে, কেউ বাঁচানোর ছিল না। এখন যারা আছে তাদেরকে আমরা অবশ্যই সাহায্য সাহায্য করব। দেখেন কি একটা অবস্থা, কতটা কষ্টের আর্তনাদ শুনলে গা কেঁপে ওঠে। আর যদি আমাদের এই অবস্থা হতো, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি যে আমরা ভালো আছি। তারপর মানুষ ভালো থাকলেও মানুষ শুকরিয়া আদায় করে না আল্লাহর আল্লাহর কাছে। কতটা এখন এখন তো মানুষ কতটা মানে বিপর্যয় অবস্থা। তো আমরা সবাই দোয়া করব আল্লাহ তাআলা যেন তাদেরকে সুস্থ রাখে, ভালো রাখেন। কিন্তু আমাদের বাংলার যে ভাইরা আছে, তার ইউটিউবার অনেক, তারপর যেমন আবু রায়হান বা কারি আবু হাফেজ আবু রায়হান ভাই, তার মাদ্রাসার হুজুর জুবায়ের ভাই কি আছে, আমরা আল্লাহর কাছে তাদের জন্য দোয়া করব সবাই ইনশাল্লাহ। এইভাবে তারা মানুষের পাশে আসে। তারপর ওমর ভাই, তারপর আছে রাকিব হোসাইন ভাই আছে, হ্যাঁ, তারা অনেক মানে তাদের এই ব্যাপারটা আমার অনেক ভালো লাগছে যে তারা আজকে মানুষের বিপদের দিনে সাহায্য করছে মানুষেরকে। আমার এই ব্যাপারটা অনেক তাদের কাছে এটাই চাওয়া, এটাই আশা করছিলাম আল্লাহ যেন তাদেরকে অনেক আরো এগিয়ে মানে আরো এগিয়ে যাওয়ার তৌফিক দান করা, সময় যেন সর্বদা মানুষের পাশে থাকে, এটাই কামনা করব। আর একটা কথা বলবো যে হিন্দু ভাইরা আপনারা বলেন যে মুসলিমরা ভালো না, মুসলিমরা জঙ্গি খারাপ, এরকম অনেক কথা আমি শুনি, অনেক কথা সত্য কোনো দিন চাপা থাকে না, অনেক কথাই বলা হয়। আজকে দেখেন সেই মুসলিমরাই আপনাদেরকে ঠাঁই দিতেছে, আপনাদেরকে খাবার দিতেছে, আপনাদেরকে আশ্রয় দিচ্ছে। এটা আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আপনার উপদেশ, আদেশ, সে তার এটা তার একটি অভ্যাস। তিনিও এরকম মানুষকে কোনো সময় তারা যতই আঘাত করতো অমুসলিমরা, কাফিররা, তবুও তাদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আঘাত তো দূরের কথা, আঘাত করার মাথাও চিন্তা আনতেন না। তো হিন্দুদের কাছে অনুরোধ থাকবে যে আপনারা না জেনে কাউকে অপবাদ বা কিছু দেবেন না, প্রথমে ভালোভাবে ব্যাপারটা জানবেন। অনেকে তো না জেনে আমাদের মুসলিমদের সম্পর্কে খারাপ ধারণা গ্রহণ করে, কিন্তু আপনার কিছু কিছু লোক আছে যারা ধর্ম বিক্রি করে খায়, এরকম লোক আছে। তাদের কথা শুনে কোনো সম কোনো মানুষের উপরে ভুল বুঝবেন না বা একটা ধর্মের প্রতি ভুল বুঝবেন না।
বিশেষ করে ইসলাম ধর্মের প্রতি তো একদমই না, কারণ এটা একদম সত্য একটি ধর্ম, আমাদের ধর্ম শ্রেষ্ঠ ধর্ম, ইসলাম শ্রেষ্ঠ ধর্ম। এটা বিধর্মীরা যেভাবে জানে আমরাও এর চেয়ে ভালো জানি। আমাদের রাসূল আমাদের যেভাবে শিক্ষা দিয়ে গেছেন আমরা সেভাবেই এগিয়ে যাচ্ছি। আল্লাহর কাছে দোয়া করব যেন আল্লাহ তাআলা সঠিক মানে মানুষকে সঠিক বোঝার তৌফিক দান করে, যেন ভুল বোঝার। এই কষ্টের সময় যদি এই মানুষগুলোর কাছে বা সাহায্য করতে পারতাম কতটা শান্তি লাগতো আমার কাছে। আমার এখন অনেক সাহায্য করার ইচ্ছা, যদি কোনো ভাইকে পেতাম বা বড় যেমন রাকিব হোসেন ভাই, তাদেরকে তাদের নাম্বার বা বিকাশ নাম্বার পেতাম, আমি কিছু টাকা সাহায্য করতে পারতাম। আমার খুব সাহায্য করার খুবই ইচ্ছা। যদি ভালো একজন কারো পাইতাম, সন্ধান পাইতাম, তাহলে আমি কিছু টাকা দিতাম কালেকশন করে আমাদের এলাকা থেকে। অনেক সবাই কিছু না কিছু সাহায্য করতে চায়। আমি দেখছি অনেকে অনেক টাকা, যারা এইভাবে সবাই যদি সবার পাশে থাকে আমাদের বাংলাদেশ অনেকটা এগিয়ে যেতে পারবে। মানে সবাই যদি সবার পাশে থাকলে কোনো বিপদ বা কোনো বাধা আমাদের আটকে রাখতে পারবে না। মানুষ মানুষের জন্য, এটাই সবসময় সত্য কথা। সত্যের দিকে এগিয়ে যাওয়াই সবসময় বুদ্ধিমানের কাজ। তো যেটা বলছিলাম যে যদি কারো সন্ধান পাইতাম, ভালো মানে ভালো একজন মানুষ, ভালো একজন বড় মানুষ যারা ওই জায়গায় আছে এখন ওই স্থানে উপস্থিত আছে, যে সাহায্য করতে পারবে, তখন আমি আমার এলাকা থেকে কিছু টাকা আপনার উদ্ধার করে দিতে পারতাম, যে যাতে মানুষের কাজে লাগে আর কি, মানে আমি সহযোগিতা মানে করতে পারি, খুব ভালো লাগতো। তাহলে এটা একভাবে সম্ভব যদি আপনারা পারেন, যদি আপনাকে আপনারা যারা ওই জায়গায় আছেন, যারা আমার ভিডিওটা পাবেন, আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। আমি যদি আপনাদেরকে টাকাটা আমি পেমেন্ট করে দেবো বিকাশে। তো এইরকম কষ্ট মানুষের দেখে আর নিজেকে ধরে রাখতে পারার মতো কোনো শক্তি আমার নাই, মানে কোনো ভাষা নাই, কি বলবো ভাই, মানুষ কতটা কষ্টে আছে, মানে কোনো বলার মতো ভাষা আমার মুখে নাই। তো আমার ভিডিওটা যদি ভালো বা কোনো ওই যে স্থান, ওই স্থানে আছেন কেউ যদি পান, তো আমাকে একটু মেসেজ দেবেন। আমি সত্যি আমি ভাই খুব মানে মানুষকে এরকম অবস্থা দেখে আমার খুবই মানে নিজের কাছেই খুব খারাপ লাগতেছে, কিভাবে মানে এরকম অবস্থা। আজকে আমরা দূরে দূরে অনেকে তো বসে দূরে বসে আরাম করছি, খাইতেছি, ঘুরতেছি, কিন্তু ওই মানুষগুলোর কথা একবারও ভাবিনি আমরা অনেকে। জীবনটা কত যে মূল্যবান সেটা মানুষ বিপদে না পড়লে বোঝা যায় না। হয় যদি সবাই একসাথে কাজ করে, যে যেখান থেকে পারে যতটুকু পারে সাহায্য করাই ভালো, কারণ এখন তাদের বিপদ হতে পারে, কাল আবার আমাদের বিপদ হতে পারে, এরকম মানে সবারই বিপদ হতে পারে। আল্লাহ তাআলা কার ভাগ্যে কি লিখে রেখেছেন তো কেউই জানে না। আমি আবারও হিন্দুদের ভাইদেরকে বলছি যে যে আপনারা না জেনে কারো উপরে কোনো দোষ চাপাবেন না। আজ দেখেন আপনাদের পাশে আমার আবার মুসলিম মুসলিমরাই দাঁড়িয়েছে আপনাদের পাশে, যে আপনাদের কথা আমরা ওরকম ধর্ম দেখিনি যে এরা বিধর্মী বা এরা ভিন্ন জাতের লোক, কিন্তু তারা মানুষ, আমরা মানুষ দেখে তাদেরকে বিচার করেছি যা তারা মানুষ, তারা আমাদের আমাদের মতোই মানুষ। তাই সেজন্য আপনাদের আপনারা ভাববেন না যে আপনারা অন্যরকম অন্য চিন্তা করে আমরা আপনাদের সাহায্য করেছি সাহায্য করছি আমাদের মুসলিমদের দিক থেকে এবং আমাদের নবী যেইভাবে আমাদের মানে শিক্ষা দিয়েছেন, যেইভাবে আমাদের মানে পথ দেখে দেখিয়েছেন, আমরা সেইভাবেই আপনাদেরকে সাহায্য করার চেষ্টা করছি। যারা আপনাদেরকে মানুষের মধ্যে এই ঝগড়া বিবাদ লাগানোর জন্য অনেকে আছে যে মানে উস্কানি মূলক কথাবার্তা বলে আপনাদেরকে খেপাইয়ে দেয়, তারা তো আজকে আপনাদের সাহায্য করতে আসে নাই। তো আমি একটাই আশা করবো যে আপনারা কারো কান কথা শুনে কান দেবেন না। তো ভালো থাকবেন সবাই।